আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shohan Tv24। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নাহিদ পদত্যাগ করবেন মঙ্গলবার, দল ঘোষণার পরদিন। ছাত্রদের দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার নিয়ে প্রশ্ন তুললেন দুদু। পবিপ্রবিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। নাহিদ পদত্যাগ করবেন মঙ্গলবার, দল ঘোষণা পরদিন। তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে আগামী বুধবার। ওই দিন জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউয়ে আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে দলটির আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর আগের দিন মঙ্গলবার উপদেষ্টার পদ ছাড়বেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা জানান, আত্মপ্রকাশ অনুষ্ঠানে ১ লাখ লোকের সমাগম ঘটাতে চান তারা। সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। দলের আত্মপ্রকাশ উপলক্ষে বেশ কয়েকটি কমিটি কাজ করছে। এর মধ্যে রয়েছে অনুষ্ঠান প্রস্তুতি কমিটি, গঠনতন্ত্র ও ঘোষণাপত্র তৈরি নিয়ে পৃথক কমিটি রয়েছে। এসব কমিটির দফায় দফায় সভা করছে। এর আগে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইনে শুরু করে নাগরিক কমিটি। এতে ৩.৫ লাখের বেশি মানুষ মতামত দিয়েছে। এসব মতামত যাচাই করেছেন তারা। জানতে চাইলে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন গণমাধ্যমকে বলেন, শৃঙ্খলা, গঠনতন্ত্র, ঘোষণাপত্র প্রণয়ন সহ বিভিন্ন কমিটি করা হয়েছে। কয়েকদিন সভায় আত্মপ্রকাশের সময় আত্মপ্রকাশ অনুষ্ঠানের ধরন নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, আমরা ইতিমধ্যে আপনার চোখে নতুন বাংলাদেশ জনমত জরিপ কর্মসূচি শুরু করেছি। সেখানে আমাদের কাছে লক্ষাধিক উপাত্ত এসেছিল। আমরা সেগুলো নিয়ে নিজেদের মধ্যে পর্যালোচনা করেছি। দল তৈরির জন্য ইতিমধ্যে নানা ধরনের প্রস্তুতিমূলক কমিটি রয়েছে। আশা রাখি সপ্তাহের শেষের দিকে আমরা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে পারব। ছাত্রদের দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার নিয়ে প্রশ্ন তুললেন দুদু। শিক্ষার্থীদের উদ্দেশ্যে করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, শিক্ষার্থীরা খুব জনপ্রিয়। যদি জনপ্রিয় হয়ে থাকে তাহলে নির্বাচনে এসে তারা প্রমাণ করতে হবে। আমরাও ছাত্র ছিলাম, আমরাও গণ অভ্যুত্থানের আন্দোলন করেছি, কিন্তু মাত্র ৬ মাস যেতে না যেতেই সদ্য রাজনীতিতে আসা শিক্ষার্থীদের রাজনীতির রূপায়ণ, টাওয়ারের অফিস ফোর, কোটি টাকার দামি গাড়ি, বাড়ি ও হেলিকপ্টার ব্যবহার তা কিভাবে সম্ভব, এমন প্রশ্ন রাখেন তিনি। রোববার ৩ ফেব্রুয়ারি দুপুরে ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার মাঠ চত্বর জেলা বিএনপির আয়োজনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনশীল রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্রের মোকাবিলায় এক সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু বলেন, শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার মানে তিনি শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন, তিনি নিরপেক্ষ নন। তার পদত্যাগ এখনও বিএনপির দাবি তোলেননি। দু নম্বরই কোনো কিছু নোবেল জয়ীদের চরিত্রে নাই, তিনি তা করলে তার যে সুনাম আছে তা নষ্ট হবে। শেখ পরিবারের হাসিনা সহ সকলে চোর উল্লেখ করে শামসুজ্জামান দুদু বলেন, দেশের এমন কোনো ব্যাংক নেই যে শেখ পরিবার সেখানে চুরি করেনি। শেখ মুজিবের নাতনি দেশের চুরি করেছে, আবার বিদেশেও চুরি করেছে। শেখ রেহানা বড় চোর, তিনি দেশের টাকা নিয়ে মেয়েকে লালন পালন করেছেন এবং লন্ডনে এমপি হয়েছে, আবার সেখানেও চুরি করে পদত্যাগ হয়েছেন। এই পরিবারটি শুধু চুরিই করেননি, হাজার হাজার মানুষও খুন করেছেন। বিএনপির প্রায় 2000 নেতাকর্মীকে খুন গুম করেছেন, যাদের এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি। পবিপ্রবিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দুই। পটুয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পবিপ্রবি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী air vice marshal Aftab Hossain চৌধুরীর আগমনকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দুইজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার 23 ফেব্রুয়ারি দুপুর 12টায় পবিপ্রবির মুক্ত বাংলার সামনে এ ঘটনা ঘটে। আগামী 26 ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন উপলক্ষে প্রশাসনের সঙ্গে প্রস্তুতিমূলক মত বিনিময় সভায় অংশ নিতেই পবিপ্রবি ক্যাম্পাসে যান আফতাব হোসেন চৌধুরী। তার আগমনকে কেন্দ্র করেই দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আফতাব হোসেন চৌধুরী বিশ্ববিদ্যালয়ে আগমন উপলক্ষে আনোয়ার হোসেন হালদার গ্রুপের দাওয়াত না দিয়ে অন্য গ্রুপকে দাওয়াত দেওয়ার দুই গ্রুপের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। উত্তেজনার এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে হাতাহাতির ঘটনা ঘটে। এতে বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ও সদস্য মতিউর রহমান দীপও আহত হন। আহতদের ধুমকি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাথমিক চিকিৎসার পর বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে বিএনপি নেতা আনোয়ার হোসেন হাওলাদার বলেন, ত্যাগী নেতাদের মূল্যায়ন না করার কারণে হাতাহাতি হয়েছে। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব যশোর সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।